1,85,000 টাকা, 75,000 টাকা। একটা রাজকীয় একটা গাড়ি আছে কিন্তু আপনার 78,000 টাকা, 77,000 টাকা, মাত্র 90,000 টাকা, 77,000 টাকা।
সুজুকি ইন্ট্রুডার 7।
গাড়ি পছন্দ হইবে যদি আইসা নিতে পারেন তো আলহামদুলিল্লাহ, আর যদি কারো পক্ষে সম্ভব না হয় আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলো যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে আপনার গাড়ি পৌঁছে দেওয়া হয়।
ড্রিম বাইক হাউস থেকে বরাবর মতো আমাদের সাথে আছে আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাফসান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, নতুন বছর শুরু হয়ে গেল, কালেকশন কিরকম কি রাখছেন অনেকদিন পর?
আলহামদুলিল্লাহ, কিছু ফ্রেশ বাইকের কালেকশন আছে, তারপর মধ্যম বাজেটের কিছু কালেকশন আছে।
আচ্ছা
তো বরাবর আগের মতনই ভালো ভালো কিছু কালেকশন রাখা হয়েছে ভিডিওতে।
আচ্ছা, সো আজকের ভিডিওতে স্পেশালিটি কি থাকবে?
আজকের ভিডিওতে স্পেশালিটি আছে আপনার 35 আছে, তারপর RTR আছে, FZ version 2 আছে, 10 বছরের নাম্বার, এই জায়গায় 10 বছরের হর্নেট আছে, তারপর এই জায়গায় আপনার জিক্সার নেকেটটা আছে, হাঙ্ক আছে খুবই অল্প দামে, আর ডিসকভারের তো মনে করেন অভাব নাই। আজকে প্রায় আপনার 1 2 3 4 5 6 8টা ডিসকভার, 7টা ডিসকভার আছে আজকে। তারপর এই জায়গায় আছে স্ট্রাইকার, আর একটা রাজকীয় একটা গাড়ি আছে, সেটা হলো সুজুকি ব্র্যান্ডের।
আচ্ছা, তো
এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার FI ABS 2022-এর মডেল, এটাও 10 বছরের নাম্বার করা।
সুজুকি ইন্ট্রুডার। আচ্ছা, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করি আপনার হাঙ্ক থেকে। এই যে হিরো হাঙ্ক আছে অন টেস্ট,
আচ্ছা, কত মডেল বাইকটা?
এটা মডেল হচ্ছে আপনার 2020-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ 2020-এর মডেল, অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা একটু বলেন।
এটা ফ্রেশ কন্ডিশনে ভাই, টায়ার এখনো পর্যন্ত গাড়ির সাথে টায়ার। তারপর রান করছে, এটাও দেখাই দেন কত হাজার করছে, 15,297 কিলো রান করছে।
আচ্ছা, তো এটা কত রাখবেন?
এটার দাম দিতে আছি আপনার 80,000 টাকা। তারপরেও বছরের শুরুতে, যেহেতু 2025 সালের শুরুতে আজকে ভিডিও করতে আসি, এটা ফাইনাল প্রাইস 78,000 টাকা।
একদম ফাইনাল।
হ্যাঁ,
আচ্ছা, সো এখানে একটা সুজুকি
এটা সুজুকি, এটা আপনার 2023-এর গাড়ি, এটা বরিশাল মেট্রো নাম্বার করা আছে।
23-এর গাড়ি। আচ্ছা,
এটা কিন্তু কার্বোরেটর ভার্সন, ব্লু কালারের,
ওকে, ইঞ্জিন তো আনটাচ,
একেবারে 100% আনটাচ, এখন পর্যন্ত একটা ইঞ্জিনের নাটও খোলা হয়নি।
টায়ারটা সবকিছুর সাথে,
হ্যাঁ, গাড়ির সাথে টায়ার।
আর রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ 2023-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন।
ট্যাক্স টোকেনের মেয়াদ কয় বছর?
এটা আপনার 25 সাল পর্যন্ত আছে।
ওকে, তো কত রাখবেন প্রাইসটা?
এটার দাম রাখবো মাত্র মাত্র আপনার 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ 1,85,000।
আর একটু কি ছাড়ার সুযোগ আছে এটা?
না, এটার দাম দিয়ে আপনার হলো যে আপনার দাম দেওয়া আছে 2 লাখ টাকা, তারপর 1,95,000 টাকা এরকমের করে। ভিডিওর শুরুতে আমি বলছি যে 2025 সালের যেহেতু ফাইনাল প্রাইস বলে দিতে আসি, মাত্র 1,85,000 টাকা।
আচ্ছা, সো এখানে একটা হর্নেট।
হ্যাঁ, হর্নের আছে একটা, এটা গাড়ির সাথে টায়ার, গাড়ির টায়ারটা একটু দেখেন একেবারে, আর টায়ার চাকা কত মোটা।
আচ্ছা, টায়ারটা বেশ মোটা সোটা আছে। তো মডেল ইয়ার কত?
এটা কিন্তু আপনার 10 বছরের, এটা 2019-20-এর আর কি গাড়ি।
আর 10 বছরের নাম্বার।
হ্যাঁ এটা কিন্তু এলইডির যে ডাবল ডিস্কের।
আচ্ছা, সো হর্নেটটা রেজিস্ট্রেশনের ট্যাক্স টোকেন আজীবন মেয়াদি।
আজীবন আজীবন।
আচ্ছা, কত রাখবেন হর্নেটটা?
এটার দাম রাখবো ভাই 1,40,000 না 1,35,000 না, মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, ডাবল ডিস্কের হর্নেট দিতে আছি মাত্র 1,30,000 টাকা, তাও 10 বছরের।
আচ্ছা, এখানে একটা ডিসকোবার
হ্যাঁ, ডিসকোভার, এটাও ব্যাংক ড্রাফট করা আছে, 125 সিসি এটা।
125 সিসি
হ্যাঁ, ড্রাম ব্রেকের 125 সিসি, লাল কালার।
অনটেস্ট অবস্থায়, ব্যাংক জমা অবস্থায়।
হ্যাঁ, এটা ব্যাংক ড্রাফট অবস্থায়। হ্যাঁ,
আচ্ছা, মানে অল্প কিছু টাকা হলে নিজের নামে করা যাবে।
নিজের নামে করা যাবে, এমনকি যে কোনো জেলায় করতে পারবে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটার দাম মাত্র 78,000 টাকা, ব্যাংক ড্রাফট সহ মাত্র 78,000 টাকা।
78,000। ওকে, ডিসকোবার 35।
হ্যাঁ, ডিসকোভার 35, এটা কিন্তু আপনার ঢাকার নাম্বারে আছে,
ওকে, তো টায়ারটার কি অবস্থা
একেবারে ফ্রেশ, নতুন টায়ার লাগানো ভাই, বলবো না যে গাড়ির সাথে টায়ার এখনো, মানে
আর ওভারঅল কন্ডিশন?
এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে ভাই। 35 তো এগুলো সবারই পছন্দের গাড়ি। আর এটা কিন্তু হাইড্রোলিক আপনার, ড্রাম না, হাইড্রোলিক।
সামনে হাইড্রোলিক আছে না? আচ্ছা, তো 35টা কত রাখবেন?
এটা মাত্র 75,000 টাকা।
75,000। আচ্ছা, আমরা একটু পিছনে যাই।
হ্যাঁ, এইখানে আর একটা 110 আছে, এটা হলো যে আপনার 2020-21-এর মডেল, নিউ মডেলের আর কি।
এইখানে একটা দেখেন 20-21-এ। হ্যাঁ,
এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক সহ অন টেস্ট অবস্থা আছে,
আচ্ছা, অন টেস্ট অবস্থা। ওকে, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
আলহামদুলিল্লাহ ফ্রেশ ভাই গাড়ি, এইটা ফ্রেশ আছে, এটা চলছে কম।
আচ্ছা, কত রাখবেন?
এইটার দাম মাত্র আপনার 77,000 টাকা।
77,000 টাকা।
ফ্রেশ কন্ডিশন তো একটু, এর জন্য একটু দাম বেশি। যদি মনে করেন এমন আছে যে কিনছি কম দিমু কম, এরকমের না যে কম দামে কিনছি, কলেরা দেখে কিনছি বা আনফ্রেশ দেখে কিনছি কমে দিয়ে দিতে আছি। গাড়ি ফ্রেশ ভাই, একটু বেশি টাকা দিয়ে কেনা লাগছে, দামও যার কারণে একটু বেশি হইতে আছে।
আচ্ছা, সো একটা V3,
একটা V3 আছে এই জায়গায়, এটা কিন্তু আপনার 2020-এর মডেল।
V3টা কত মডেল? 20-এর।
হ্যাঁ, 2020-এর মডেল,
কন্ডিশন কেমন কি?
এটা ফ্রেশ কন্ডিশনেই আছে। এটা কিন্তু বরিশাল নাম্বার করা, নাম্বার প্লেটটা খুলে রাখা হয়েছে।
অলরেডি নাম্বার করা আছে।
হ্যাঁ, এটা ট্যাক্সের মেয়াদ নেই, তবে ট্যাক্সের মেয়াদ বাড়াই দেওয়া হইবে।
ট্যাক্স টোকেন কয় বছরের? আচ্ছা, সো কত রাখবেন V3টা?
এটার দাম দিতে আছি 1,75,000 টাকা।
1,75,000।
হ্যাঁ, 1,75,000 টাকা।
আচ্ছা, একদম ফিক্সড প্রাইসগুলোই বলে দিতেছেন নাকি?
হ্যাঁ, ফিক্সড প্রাইস। তারপর দুই একটা যেমন হর্নেটে ফিক্সড প্রাইস বলে দিছি, তারপর আর হাঙ্কে ফিক্সড প্রাইস বলে দিছি, কিন্তু আদার্স যে গাড়িগুলো আছে 2-1 হাজার টাকা সম্মান করতে পারবো যদি বিডি বরিশালের ভিডিও দেখে ফোন দেয়।
আচ্ছা, সো আমরা মিডিয়াম বাজেটের কিছু বাইক দেখি। এখানে একটা ডিসকোভার
এটা ডিসকোভার 100, 18 মডেলের 100।
18 মডেল।
হ্যাঁ,
আচ্ছা, সো মাইলেজ,
গাড়ি একদম অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো জায়গায় একটা স্প্রে বা কালারের কাজ করানো হয়নি।
আচ্ছা, মাইলেজ মোটামুটি কীরকম থাকবে?
আর এটার মাইলেজ 1 লিটার তেলে ভাই অনায়াসে 50 কিলো যাইবে, নাম্বার অবস্থা।
নাম্বার অবস্থায় না?
এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা বরিশাল বিআরটিতে আছে, যে নেবে তার নামে এনে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটার দাম হয়েছে যে মাত্র ৬৫,০০০ টাকা। এটা কিন্তু ফাইনাল প্রাইস ভাই।
৬৫,০০০ final price.
হ্যাঁ, ডিসকোবার 100 তো আর 18-র মডেল, যদি 12-13 মডেলের 100 হইতো তাহলে মনে করেন আরো কমে হইতো।
আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন করা আছে ভাই, তো সেক্ষেত্রে নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
এটা নাম পরিবর্তন এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়ে যাবে।
হ্যাঁ, আমি ভাই ওই যে একদিন দুই দিন হয় তারপর কাস্টমারের ঘুরো এর মধ্যে নাই ভাই, এক সপ্তাহ মিনিমাম সময় দিবেন, এর মধ্যে আমি ইনশাল্লাহ করে দেবো।
আচ্ছা, সো এখানে একটা ডিসকোভার দেখি,
এটা 25 সাদা ইঞ্জিনের গাড়ি।
25, সাদা ইঞ্জিন অনেকেই খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, আর এই ইঞ্জিনের গাড়িগুলো তো ভালো হয়।
আচ্ছা, সাদা ইঞ্জিন যারা ডিসকোভার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একটা বাইক আছে, 25, রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা, digital plate, smart card okay আছে, ট্যাক্সের মেয়াদও আপডেট আছে।
আচ্ছা, সো
125 সিসির সাদা ইঞ্জিনের এই গাড়িগুলো ফ্রেশ, আর গাড়িটা অনেক ফ্রেশ আছে।
কত থাকবে, কত রাখবেন প্রাইসটা?
এটার প্রাইস হইছে মাত্র ৬৮,০০০ টাকা ফাইনাল প্রাইস। হ্যাঁ,
৬৮,০০০। ওকে, ফাইনাল প্রাইস ৬৮,০০০, 25।
প্লাটিনা কিন্তু আজকের ভিডিওর সব থেকে মানে কম দামের গাড়ি।
তো ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
এটা কিন্তু আপনার বরিশাল নাম্বার করা, আর এটা হচ্ছে আপনার 10 বছরের নাম্বার করা, মানে আজীবন মেয়াদির কাগজ, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু অ্যানালগ।
Analogue number,
হ্যাঁ, আর যার কারণে দামও একেবারে কম, আমি বলে দিতে চাচ্ছি মাত্র ৩৮,০০০ টাকা। হ্যাঁ, ৩৮,০০০ টাকা 10 বছরের প্লাটিনা।
৩৮,০০০ টাকা। আমরা এই সাইডে একটা টিভিএস স্ট্রাইকার দেখি,
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার, এটা আপনার 2018-19-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায়। আচ্ছা, সো
ভাই হয়েছে গাড়িটা মানে এই যে দেখেন, কোনো জায়গায় কোনো স্প্রে টেস্প্রে কিছু করা হয় না, ওই যে পলিশ টলিশ করে একেবারে নানাস্থানিক কারবার ওইগুলো আমি করি না, যে অবস্থায় কিনছি ওই অবস্থায় আছে।
ওকে, সো এইটা কত রাখবেন স্ট্রাইকার?
এইটার দাম হলো যে আপনার ফাইনাল প্রাইস বলে দিই মাত্র ৬৫,০০০ টাকা।
হ্যাঁ, একদম ফাইনাল।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেকের গাড়ি, এই যে।
ওকে, ৬৫,০০০ টাকা
হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
টিভিএস স্ট্রাইকার। আচ্ছা, এরপর একটা দানব দেখি, সুজুকির দানব।
হ্যাঁ, দানব মানে বড়, এর থেকেও বড় কিছু।
ওকে,
এটা কিন্তু আপনার FI ABS এর সুজুকি ইন্ট্রুডার।
মানে বাইকে যারা প্রাইভেট কারের ফিল নিতে চায় তারা কিন্তু সুজুকি ইন্ট্রুডার দেখতে পারেন।
হ্যাঁ,
সুজুকি ইন্ট্রুডারের লুকটা দেখেন, এটা তো মনে হয় স্টিকার করা, স্টিকার করা আছে, চাইলে তো স্টিকার উঠেই ফেলান যাবে।
স্টিকার করা। হ্যাঁ, চাইলে তারপর ভিতরে অরিজিনাল কালারটা আছে, এটা বেরোয় আসবে।
ওকে, এটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার না?
ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে গ্রে।
Black grey. ওকে, কিরকম রান করা বাইকটা?
এটা রান করা হয়েছে 19,000 কিলো, 22-এর মডেল, একেবারে মিটারে কোনো এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি। যদি কেউ দেখাইতে পারে তাহলে গাড়ি ফ্রি,
মানে একদম অরিজিনাল অবস্থায় মোটামুটি।
একদম অরিজিনাল। আর এটা কিন্তু বিশেষ করে আপনার ইঞ্জিন জিক্সারের, টায়ার জিক্সারের, ঠিক আছে, মিটার জিক্সারের।
তো হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আপনার মিটারটা পর্যন্ত জিক্সারের, তারপর লক সেট, এগুলো সব কিছু জিক্সারের, শুধু প্লাস্টিক আইটেমটা হয়েছে যে আপনার মানে অন্য করছে আর কি।
ওকে, সো কত রাখবেন ইন্ট্রুডার?
এটার দাম হয়েছে যে আপনার 2,30,000 টাকা। এটা কিন্তু নতুন চলে 3,20,000 টাকা, তারপর প্লাস কাগজও আছে 10 বছরে আপনার 28,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, তারপর বড় বাইকে কি একটু ডিসকাউন্ট করা যায়?
হ্যাঁ ইনশাল্লাহ তা তো করবোই, যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তার জন্য বড় একটা সম্মানই করা হবে এই গাড়িটায়,
আর যে কোনো জেলা থেকেই তো নেওয়ার সুযোগ থাকবে।
যে কোনো জেলায়। আর কুরিয়ার সুব্যবস্থা তো আছেই, আপনি কুরিয়ারে নিতে চাইলে যে কোনো জেলায় পাঠানো যাবে। সেক্ষেত্রে আপনার 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পাইবেন, তারপর পেমেন্ট করবেন।
ওকে, সো এইখানে একটা
এইখানে আরেকটা আছে 2022-এর মডেলের এফজেড।
FZS V2 Armada blue,
হ্যাঁ, এফজেড V2, এটা কিন্তু 10 বছরের নাম্বার করা, বরিশাল নাম্বার করাই আছে।
মানে আজীবন মেয়াদি পেপারস।
হুম হুম,
টায়ারটার কি অবস্থা ভাই?
একেবারে গাড়ির সাথে ভাই দেখেন।
আচ্ছা, রেজিস্ট্রেশন তো করা আছে, আজীবন মেয়াদি।
হুম হুম,
আর মডেল ইয়ার কত?
এটা 2022-এর মডেল ইয়ার,
22-এর মডেল।
22-এ কেনা হয়েছে, 22-এ রেজিস্ট্রেশন করা আছে, 2024 সাল পর্যন্ত গাড়ির মেয়াদ, তারপর আবার ফ্রি।
আচ্ছা, তো কত রাখা যাবে বাইকটা?
এটা গাড়ি ফ্রেশ গাড়ি তো ভাই, এটা 2 লাখ না 1,92,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, ফাইনাল প্রাইস 1,92,000 টাকা।
1,92,000।
তারপরও আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আরেকটু সম্মান করা হবে।
ওকে, সো FZS V2 যারা নেবেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা বাইক আছে। ডিসকভার দেখি,
এই জায়গায় এইটাও আপনার এই 125 সিসি সাদা ইঞ্জিনের গাড়ি।
সাদা ইঞ্জিনের বাইক।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই সেম অবস্থায় আছে, আপনার ওই যে প্রথমে একটা দেখাইছিলাম না, এটার মতনই আছে।
আচ্ছা, ডিসকভারটা কিরকম কি রান করা বাইকটা? হ্যাঁ,
এটাও আপনার 2 বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্সের মেয়াদ আপডেট আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটা ড্রাম ব্রেকের, এটা ওই সেম প্রাইস 68,000 টাকা।
68,000। আচ্ছা, সো এখানে সর্বশেষ একটা RTR দেখি,
টায়ারটা একদম ফ্রেশ। হ্যাঁ, RTR এটা আপনার 2020-এর মডেল, 20-এর মডেল, 160 সিসি।
2020-এর 160।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
খুব ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে দেখেন না ঘোড়া লোগোর আর কি, যেটা 160 সিসি,
আচ্ছা, সো এটা কত রাখবেন ভাই?
এটা মাত্র 90,000 টাকা। হ্যাঁ, 90,000 টাকায় RTR 2020-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
90,000। ওকে, তো আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
আমার শোরুমের লোকেশন হচ্ছে আপনার বরিশাল ভাটারখাল ডিসিঘাট রোড, বরিশাল লঞ্চঘাটের পাশেই অবস্থিত। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, আপনারা যারাই আপনার গাড়ি পছন্দ হইবে, যদি সুযোগ থাকে আমার শোরুমে আইসা বরিশাল ড্রিম বাইক হাউস যদি আইসা নিতে পারেন তো আলহামদুলিল্লাহ। আর যদি কারো পক্ষে সম্ভব না হয় আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলো যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে আপনার গাড়ি পৌঁছে দেওয়া হয়। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আল্লাহ হাফেজ।